গান গাওয়া কি জায়েজ আছে? যদি থাকে তাহলে কিভাবে গাইতে হবে? কোরআন ও হাদিস থেকে দলিল দিয়ে বাধিত করবেন। সুন্দর প্রশ্ন, যুগ উপযোগী একটা চাহিদাপূর্ণ প্রশ্ন। গান দুই প্রকার, কোরআনুল কারিমে দুই প্রকার গানের কথাই আছে। এক প্রকার গান জায়েজ, আরেক প্রকার গান হারাম, নাজায়েজ। যেই প্রকার গান নাজায়েজ হারাম, এটাকে পবিত্র কোরআনে সূরা লুকমানের মধ্যে লাহওয়াল হাদিস বলা হয়েছে, শয়তানের কর্ম বলা হয়েছে। যেটা এমন গান যার মাধ্যমে কুরিপু জাগ্রত হয়, মানুষ দুনিয়ামুখী হয়, আল্লাহ রসুল ভুলে গিয়ে তার নফসের পূজারী হয়, কুমন্ত্রণার শিকার হয়, শয়তানের ওয়াসওয়াসার শিকার হয়। ওই ধরনের গান এগুলি লাহওয়াল হাদিস, যেগুলি অবশ্যই গুমরাহি এবং পাপ, কবিরা গুনাহ। আরেক ধরনের গানের ব্যাপারে কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া যাকারুল্লাহা কাসীরা। মহান আল্লাহ তাআলা বলেন, কালাম মানে ইসলামের সঙ্গীত, শের মানে ইসলামী কবিতা। এই আয়াত হলো ইসলামী গান গাওয়া মানে ইসলামী সঙ্গীত গাওয়ার বৈধতার দলিল। তাহলে কোরআন শরীফের দুই ধরনের গানের কথা আমরা পেলাম। সূরা লুকমানের মধ্যে হলো নাজায়েজ গানের কথা, আর এটার মধ্যে পাইলাম জায়েজ গানের কথা। দুই ধরনের গান মনে রাখবেন। সাহাবাই কারামও গান গেয়েছেন, বিভিন্ন হাদিসে গান শব্দটা সহকারে আছে। কিন্তু এই গান ওই গান না যেই গান এখনকার বেড়া বেড়ি নাচানাচি করে গায়, এই গান না। ওই গান হলো যেমন কাজী নজরুল ইসলাম সহ অন্যান্য কবিরা গেয়েছে, নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সেই তো দোজাহানের ধনী, নবী মোর পরশমণি।